আসসালামু আলাইকুম বন্ধুরা, রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য সম্পর্কে আজ আপনাদেরকে ছোট ছোট কিছু তথ্য প্রদান করব। প্রথমেই বলে রাখা ভালো যে রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য নিরাপদ ভ্রমণের জন্য আপনাকে অবশ্যই একজন বন বিভাগের অনুমোদিত ট্যুরিস্ট গাইডের সহযোগিতা নিতে হবে, তাহলে আপনি পুরো জঙ্গল ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। বৃক্ষপ্রেমীদের জন্য রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে একটি স্বর্গরাজ্য। রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে ছয়শো আটত্রিশ প্রজাতির গাছপালা লতাগুল্ম। তার মধ্যে কয়েকটি এখানে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করলাম। সাদা ফুলযুক্ত গাছটির নাম হয়েছে ঝুলকা, আর লাল ফলগুলো হচ্ছে বনকপি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি বটের ফল। বিভিন্ন ধরনের বট রয়েছে এই বনে, তার মধ্যে এটি হচ্ছে একটি। রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যে রয়েছে অনেক ধরনের কীটপতঙ্গ। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান লার্জ উড স্পাইডার। এই স্পাইডারটি দেখুন, একটি শিকার ধরে সে পেঁচিয়ে খাবার খাওয়ার চেষ্টা করছে। এটি একটি কীট কীট বিছা জাতীয়, পাতার উপর বসে আছে। তার চারপাশে সে অনেকদিন যাবত এই পাতা পাতাটাকে কেন্দ্র করে আছে। রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যে এরকম ছোট ছোট অনেক ধরনের ছড়া রয়েছে, যে ছড়াগুলো আপনাকে পার হতে হবে এরকম গাছের উপর দিয়ে অথবা ছড়া দিয়ে হেঁটে। আবার এরকম অনেক ছড়া রয়েছে যেটা দিয়ে দুই তিন কিলোমিটার ভিতরে পর্যন্ত যাওয়া যায়। ছড়াগুলো সরাসরি ইন্ডিয়া থেকে রেমা কালেঙ্গার জঙ্গলের ভিতর দিয়ে বাইরের দিকে প্রবাহিত হয়েছে। আমরা যে টেলটি দিয়ে পার হচ্ছি এই টেলের মধ্যে রয়েছে কমপক্ষে চারটি ছড়া। চারটি ছড়া ঘন জঙ্গলের ভিতর দিয়ে চার ঘন্টা পাড়ি দিয়ে আপনাকে যেতে হবে আপনার গন্তব্যে। ছড়াগুলো বেশি বড় নয়, ছোট ছোট, কিন্তু বর্ষায় ঢল নামে। রেমা কালেঙ্গার জঙ্গল উঁচু নিচু সমতল বনভূমি, এখানে কোনো পাহাড় নেই, রয়েছে ছোট ছোট টিলা, ঘন জঙ্গল, রয়েছে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী। তার মধ্যে আপনারা ছবিটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মুখ পোড়া হনুমান। এদের রয়েছে দুইটি প্রজাতি, আরেকটি রয়েছে চশমা পড়া হনুমান যার গায়ের রং কালো। রয়েছে তিন প্রজাতির বানর, কুলু বানর, রেসাস বানর, আর রাতের বেলা রয়েছে লজ্জাপতি বানর। রয়েছে বিভিন্ন ধরনের কাঠবিড়ালি। আপনারা চাইলে কাঠবিড়ালিগুলো দেখতে পারেন। এশিয়ার সর্ববৃহৎ বৃহৎ কাঠবিড়ালি রয়েছে এই বনে, যার নাম মালায়ন কাঠবিড়ালি। হরিণ, শূকর, বনমোরগ, মথুরা তো রয়েছে এই বনে। চলে আসুন রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য ভ্রমণে। আমি আছি আপনাদের সাথে ট্যুরিস্ট গাইড হিসাবে। ধন্যবাদ।